শাহরুখ হোক বা সালমান, বলিউডের খান ভাইদের সঙ্গে কাজ করতে চান না abhijeet bhattacharya. কী কারণে তিনি কথা বলেছিলেন? কেনই বা তিনি এই জনপ্রিয় দুই খানের সঙ্গে কাজ করতে দ্বিমত পোষণ করেছিলেন? abhijeet bhattacharya নয়ের দশকের এক ঝাঁক হিট গান তার কণ্ঠে। শাহরুখ থেকে সালমান তার গানে বহু সিনেমাকে সফল হতে দেখা গিয়েছে। তবে বেশ কিছু ঘটনায় শিল্পী সিদ্ধান্ত নিয়েছিলেন আর যাই হোক না কেন বলিউডের খান ভাইদের সঙ্গে তিনি আর গান গাইবেন না, অর্থাৎ কাজ করবেন না। শুভঙ্কর মিশ্রের সঙ্গে একটি সাক্ষাৎকারে সম্প্রতি অভিজিৎ জানান কেন তিনি শাহরুখ এবং সালমান খানের সঙ্গে কাজের প্রসঙ্গে এ কথা বলেছিলেন। গায়কের কথায়, সালমান যে জায়গাতে নেই যে আমি তার সম্পর্কে কথা বলতে পারি, তাই তিনি অনুরোধ করেছিলেন যে তাকে যেন সালমানকে নিয়ে কোনো কিছু জিজ্ঞেস না করা হয়। অন্যদিকে শাহরুখের কথা উল্লেখ করে শিল্পী বলেন, তিনি একেবারেই অন্যরকম এবং তার সঙ্গে সম্পর্ক ব্যক্তিগত কারণে নয়, বরং পেশাগত কারণেই নষ্ট হয়েছিল। এর আগে একটি সাক্ষাৎকার অভিজিৎ জানিয়েছিলেন কেন তিনি আর কখনও শাহরুখ খানের জন্য গান গাইবেন না, কারণ তাদের সম্পর্ক নষ্ট হয়ে গিয়েছে অনেকটাই। এএনআই শিল্পীকে বলেন, যখন আত্মসম্মানে আঘাত লেগেছে তখন আমার মনে হয়েছিল যথেষ্ট হয়েছে, আমি শাহরুখের জন্য গান গাইনি, আমি আমার কাজের স্বার্থে গান গেয়েছিলাম। কিন্তু যখন আমি দেখলাম যে তারা সবাইকে সম্মান দেয়, কিন্তু যখন আমি দেখলাম যে তারা সবাইকে সম্মান দেয়, এমনকি যে সেটে চা জল দেয় তাদেরও সেই সম্মান রয়েছে যেটা একজন গায়ককে দেয়া হয় না, তখন আমার মনে হয়েছিল আমি কেন তার কণ্ঠস্বর হব। একই সঙ্গে তিনি উল্লেখ করেছেন শাহরুখের কোনো সাহায্য তিনি চান না জীবনে এগিয়ে যাওয়ার জন্য। প্রসঙ্গত, অভিজিৎ বিভিন্ন ভাষায় প্রায় এক হাজারের উপর গান গেয়েছেন। তবে শাহরুখ ও সালমানকে নিয়ে তার এমন মন্তব্য প্রথম নয়। সালমান সম্পর্কে কথা বলতে না চাইলেও তার সঙ্গে বলিউড বাদশাহ শাহরুখ খানের সমস্যা নিয়ে তিনি মুখ খুলেছেন। এবার ফের অতীত অভিজ্ঞতা নিয়ে ফের একবার বিস্ফোরক মন্তব্য করলেন এই গায়ক। তবে তিনি সালমানকে নিয়ে কোনো মন্তব্য করেননি, কিন্তু কেন শাহরুখ খানের সিনেমার গান গাইবেন না সে কথা জানিয়ে দিয়েছেন স্পষ্ট করেই। তবে গায়ক আর নায়কের মধ্যে এই সমস্যা ভবিষ্যতে মিটবে কিনা তারও কোনো সম্ভাবনা নেই। এই গায়ক শাহরুখ বা সালমানের সিনেমায় গান গাইবেন কিনা সে প্রসঙ্গে প্রশ্ন করা হলে তিনি বলেন, তাদের সাপোর্ট আমার কোনো প্রয়োজন নেই। এক কথায় তিনি খানদের একেবারেই এড়িয়ে গেছেন।